বুকের ভিতর অনুভূতি উথাল পাতাল, শব্দগুলো আটকে যায় মুখে এসে। কি করে বুঝাই কতটা টান অনুভব করি, কি করে বুঝাই কত অস্থিরতার ঝড় ওঠে তোমার অভাব। এই কষ্ট এলোমেলো করে দেয় আমাকে ঘূর্ণির মতো উলট পালট। কত কি যে বলতে চাই, কত কথা সাজাই, সকল প্রস্তুতি নিয়েও বলতে পারি না কিছুই। শব্দগুলোতে পরিয়ে দেই মায়ার পোশাক, যত্ন করে তুলে রাখি কথার পাহাড়। যখন সামনে আসো আমি সব ভুলে তাকিয়ে থাকি, আমার চোখে মুখে বিচ্ছুরিত অস্থির আভা। কিন্তু কথাগুলো থেকে যায় অপ্রকাশিত, অপ্রকাশিত থেকে যায় আমার ভালোবাসা।